প্রথম লেগে রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে হেরেছিল আর্সেনালের কাছে। সেই ম্যাচটা তিন শূন্য গোলে হারার কারণে রিয়াল মাদ্রিদকে এখন চার শূন্য গোলে জিততে হবে যদি পরের রাউন্ডে বা সেমিফাইনালে তারা যেতে চায়, অথবা রিয়াল মাদ্রিদকে তিন গোলের ব্যবধানে জিততে হবে যদি ম্যাচটাকে অতিরিক্ত সময় এবং তারপর টাই ব্রেকার পর্যন্ত নিয়ে যেতে চায়। মানে বলা ভালো, রিয়াল মাদ্রিদকে তিন গোলের ব্যবধানে জিততে হবে টাই ব্রেকার পর্যন্ত যেতে চাইলে, আর চার গোলের ব্যবধানে জিততে হবে সরাসরি সেমিফাইনাল খেলতে চাইলে। এখন রিয়াল মাদ্রিদের জন্য কাজটা কঠিন হবে, এটা তো স্বাভাবিক, কিন্তু কাজটা আসলে সম্ভব কিনা প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে সেটাই যে সম্ভব কিনা। এক্ষেত্রে আমার মনে হয় যদি আপনি মানসিকতার কথা বলেন, সেই জায়গাটাতে হয়তো বা রিয়াল মাদ্রিদ কিছুটা এগিয়ে থাকবে, কারণ রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসে এরকম ঘটনা অনেকবার ঘটিয়েছে যে মনে করা হচ্ছিল তারা বিদায় নিচ্ছে, সেখান থেকে অসাধারণ কামব্যাক, সেখান থেকে তারা সেই জিনিসটা মানে সেই যে একটা মুহূর্ত, সেই মুহূর্তটা কিন্তু তারা ওভারকাম করেছে। এরকম ভুরি ভুরি নজির নজির তাদের রয়েছে। এই জায়গাটাতে আসলে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা মানসিকভাবে একটু শক্ত থাকবে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আর আর্সেনালের প্লেয়াররা হয়তো এই জায়গাতে একটু টেনশনে থাকবে যে সান্তিয়াগো বার্নাব্যুতে কি না কি হয়, কারণ রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের মধ্যকার ম্যাচ তো সচরাচর আসলে হয় নাই, আর সান্তিয়াগো বার্নাব্যুতে কি ঘটে সেটা তো তারাও দেখেছে। তো এই জায়গাতে তারা হয়তো বা একটু মানসিকভাবে একটু অপ্রস্তুত থাকতে পারে, বা সান্তিয়াগো বার্নাব্যুতে যখন ম্যাচটা শুরু হবে তখন সান্তিয়াগো বার্নাব্যুর ভক্তরা একটা যে যে একটা মোমেন্ট তৈরি করবে সেই সময়টাতে, ওই স্টেডিয়ামটার মধ্যে তারা যে পরিস্থিতিটা তৈরি করবে সেটা যদি আর্সেনাল আর্সেনালের ফুটবলাররা যদি সামলে নিতে পারে তাহলে হয়তোবা সেখানে আর্সেনালের ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি ওই পরিস্থিতিটাকে তারা সামলাতে না পারে তাহলে হয়তোবা রিয়াল মাদ্রিদের জয়ের পথটা সুগম হয়ে যাবে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো এই ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কি সেটা জানাতে পারেন কমেন্টে।